আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দারে, ওয়াসারিউ, তোমরা দৌড়াও, তোমরা অগ্রসর হও, তোমরা অগ্রবর্তী হও। আমরা বললাম আল্লাহ কোন দিকে দৌড়াবো, কোন দিকে অগ্রসর হব, কোন দিকে আমরা দৌড়াবো, কোন দিকে ছুটে চলবো। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে জানাই দিলেন, ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, বান্দারে আমার ক্ষমার দিকে দৌড়াও, আমার মাগফিরাতের দিকে দৌড়াও, আর সেই জান্নাতের দিকে দৌড়াও যে জান্নাতের বিশালতা আসমান এবং জমিনের চেয়ে বড়। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বললেন, বান্দা আমার ক্ষমার দিকে দৌড়াও, আমার জান্নাতের দিকে দৌড়াও, যে জান্নাতের বিশালতা আমি আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আসমান এবং জমিনের চেয়েও আমি আল্লাহ বড় বানিয়ে দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইরা ভালো করে লক্ষ্য করেন, তাফসিরে ইবনে কাসিরের মধ্যে, তাফসিরে মারিফুল কোরআনের মধ্যে বলেছেন মুফাসসিরিনে কেরামগণ, আল্লাহ রাব্বুল আলামিন কেন এখানে আগে ক্ষমার কথা বললেন, এরপরে কেন আল্লাহ জান্নাতের কথা বললেন? আমার মুসলমান ভাইয়েরা ভালো করে লক্ষ্য করেন, মুফাসসিরিনে কেরামগণ বললেন, আল্লাহ রাব্বুল আলামিন আগে এখানে ক্ষমার কথা বলার কারণ হলো, আল্লাহর ক্ষমা ছাড়া আল্লাহর কোন বান্দার বান্দি কখনোই আল্লাহর জান্নাতে প্রবেশ করতে পারবে না। জোরে বলেন আল্লাহু আকবার। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা সুন্দর হাদিস বলেছে। এই হাদিসের দিকে আমি যখন লক্ষ্য করেছি, হাদিসটা যখন পড়েছি, আমার অন্তরটা প্রকম্পিত হয়ে গিয়েছে। আমার মুসলমান ভাইরা ভালো করে লক্ষ্য করেন, আল্লাহর নবী সাহাবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মসজিদে নববীর মধ্যে বসে আছেন। এমন সময় সাহাবায়ে কেরাম বিশ্ব নবীর পাশেই বসে আছেন। আল্লাহ নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবীরা, তোমরা সততা এবং সত্য অবলম্বন করো, মধ্যম পন্থা অবলম্বন করো। কারণ হলো আল্লাহর কোন বান্দা বান্দি তার আমল দ্বারা কখনোই জান্নাতে প্রবেশ করতে পারবে না। জোরে বলেন নাউযুবিল্লাহ। আল্লাহ রাসূল বললেন, আল্লাহর কোন বান্দা, আল্লাহর কোন বান্দি সে কখনোই তার আমল দিয়ে কখনোই জান্নাতে প্রবেশ করতে পারবে না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ যদি তাকে ক্ষমা না করেন, একজন ব্যক্তি যদি জীবনের প্রথম থেকে শুরু করে নিয়ে, জন্মের পর থেকে শুরু করে নিয়ে মৃত্যু পর্যন্ত জীবনে কোনো পাপ করে নাই, জীবনে কোনোদিন গুনাহ করে নাই, জীবনে কোনোদিন অপরাধ করে নাই, এমন ব্যক্তিও তার আমল দিয়ে জান্নাতে যেতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষমা লাগবে, তারপরে আল্লাহর জান্নাতে এসে প্রবেশ করবে। এবার সাহাবায়ে কেরাম বললেন, রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনিও কি আপনার আমল দিয়ে জান্নাতে যেতে পারবেন না? এবার সাহাবায়ে কেরামদের প্রশ্নের দিকে খেয়াল করেন। আল্লাহ নবী সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনিও কি আপনার আমল দিয়ে জান্নাতে যেতে পারবেন না? আমার নবীজি বিশ্ব নবী সেদিন কি জবাব দিয়েছিল? আমার নবীজি এমন নবী যিনি নামাজের মধ্যে দাঁড়ালে, তাহাজ্জুদের যায় নামাজে দাঁড়ালে বিশ্ব নবীর পাটা ফুলে যেত। আল্লাহ নবীজি এত লম্বা সেজদা দিয়েছে। আল্লাহ নবীজি আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আমি মাঝে মাঝে বিশ্ব নবীর পায়ের মধ্যে চিমটা দিয়ে আমি বিশ্ব নবীকে দেখতাম, বিশ্ব নবী আমার এই দুনিয়াতে বেঁচে আছেন কিনা। আমার নবীজির যার জীবনের কোনো গুনাহ নাই, বিশ্ব নবীর অতীতের কোনো গুনাহ নাই, ভবিষ্যতের কোনো গুনাহ নাই, বর্তমানের কোনো গুনাহ নাই। যে রাসূল নামাজে দাঁড়ালে পা ফুলে যেত, যে রাসূল হাউজে কাউসারের মালিক, যে রাসূলের মাধ্যমে আল্লাহ জান্নাত উদ্বোধন করবেন। আবার মুসলমান ভাইয়েরা, আল্লাহ নবী সাহাবীরা যখন প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনিও কি আপনার আমল দিয়ে জান্নাতে যেতে পারবেন না? আমার নবীজি বিশ্বনবী বললেন, সাহাবীরা শুনে রাখো, ও আমার সাহাবীরা শুনে রাখো, আমি নবীজি বিশ্ব নবী আমার আমল দিয়ে জান্নাতে যেতে পারবো না, কিন্তু আমার সাহাবীরা আল্লাহ রব্বুল আলামিন আমাকে রহমতের চাদর দিয়ে কাল কিয়ামতের দিন আমাকে রহমতের চাদর দিয়ে আমার আল্লাহ আমাকে আবৃত করে নিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন।